নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই লাল লাল যে ফুলটি আপনারা দেখছেন সেটা কি বলতে পারেন? ঠিক ধরেছেন, এটি রঙ্গন ফুল গাছ। রঙ্গন বিভিন্ন রঙের হয়ে থাকে, হলুদ হয়, সাদা হয়, লাল হয়, কমলা হয়। আমাদের কাছে প্রচলিত এই গতানুগতিক যে ফুলটি, যেটি সকলের বাড়িতেই আশা করি আছে বা আশেপাশে আপনারা দেখতে পান, সেটা নর্মাল ভ্যারাইটিসটা আছে। এটি আমার বাবা নিয়ে এসেছিল এবং খুব যত্ন করে লাগিয়েছিল গাছটি। লাগিয়েছিল হলো আপনার ওই জলের যে জার থাকে 5-20 লিটারে, যেটা করে ওই বাড়ি বাড়ি যে জল দেয়, ওই জারে একটি অংশকে কেটে যে নিচে দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমাদের বাড়িরই মাটি দিয়েছিল এবং গোবর সার দিয়ে পুঁতে দিয়েছিল বাবা। আমরা এটাকে যত্ন করে রেখেছি। ফুল হয়, খুব সুন্দর ফুল হয় গরমকালে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবুজ বসন্তের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।